আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি লিথিয়াম Battery, liwatt কোম্পানির 12 ভোল্ট 100 এম্পিয়ার। এই ব্যাটারিতে পাবেন আপনারা 4 বছর গ্যারান্টি। কোম্পানি আপনাদেরকে 4 বছর গ্যারান্টি দিবে। এটি অনায়াসে 8 থেকে 10 বছর ব্যবহার করতে পারবেন। যারা মেনটেন্যান্স ফ্রি, ঝামেলামুক্ত এবং দীর্ঘ বছর ব্যবহার করতে চান তাদের জন্য লিথিয়াম Battery প্রযোজ্য। তো আপনারা আমাদের কাছে পাবেন 12 ভোল্টের, 24 ভোল্ট এবং 48 ভোল্ট লিথিয়াম Battery. সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আমরা solar inverter, battery, UPS, IPS বিক্রি করে থাকি। যারা পাইকারি এবং খুচরা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।